যশ নুসরাতের সংসারে কি অশান্তির ছায়া? ভিডিও প্রকাশ্যে আসতেই তুমুল হইচই। চলুন আসল ঘটনাটা কি তা বিস্তারিতভাবে এই ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক। টলিউডের পাওয়ার কাপল হিসেবে পরিচিত যশ দাশগুপ্ত এবং নুসরাত জাহানের প্রেম নিয়ে আলোচনার আর শেষ নেই। তবু সেসবে পাত্তা না দিয়ে নিজেদের শর্তেই দিন কাটান তারা। এখন কেমন যাচ্ছে তাদের সম্পর্ক? তাদের মধ্যে কি কোনো মানঅভিমান চলছে? সম্প্রতি তাদের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ্যে এসেছে। ভিডিওতে দেখা যাচ্ছে রিহার্সাল শেষ করে বের হচ্ছেন দুজনে। যশের মুখে চোখে বিরক্তির ভাব স্পষ্ট। ওইদিকে আমজনতার চোখ এড়ায়নি নুসরতের থমথমে মুখও। বেশ কিছুক্ষণ ধরে দুজনের মধ্যে কথাবার্তা চলতে থাকে। সেই সময়ে নুসরতের দিকে একবারও না তাকানোর ঘটনাও কিন্তু লক্ষ্য করেছেন নেটিজেনরা। আর তারপরেই প্রশ্ন, তবে কি সংসারে অশান্তি শুরু হয়েছে যশ নুসরতের? এমন কি হলো যে পাপারাঞ্জিকে না দেখে সবসময় অভিবাদন করা যে মানুষটা, যশ সবসময় তার দিকে বিরক্তিভাবে তাকাতে শুরু করলো? তাদের আরও প্রশ্ন, নুসরতের উপর কি কোনোভাবে বিরক্ত যশ? এসব নিয়ে যখন চর্চা হচ্ছে তখন পাশে এসে দাঁড়িয়েছে যশ নুসরত ভক্তরা। তাদের যুক্তি, স্বামী স্ত্রীর মধ্যে সামান্য মনোমালিন্য ঘটতেই পারে, তাই এই নিয়ে অহেতুক চিন্তিত হওয়ার কোনো কারণই নেই। যশ ও নুসরতের প্রেম নিয়ে অতীতে কম আলোচনা হয়নি। সিনেমা শুটিং করতে গিয়ে কাছাকাছি আসেন তারা। তার আগে যদিও নিখিল জৈনের পার্টনার ছিলেন নুসরত। দু হাজার একুশ সালে সেই সম্পর্কে ছিন্ন করে যশের সঙ্গে ঘর বাঁধতে শুরু করেন তিনি। তাদের এক সন্তানও রয়েছে। এরই পাশাপাশি রয়েছে কর্মব্যস্ততাও। তাই হয়তো কোনো কারণে তাদের মধ্যে ছোটোখাটো ঝামেলা হতেই পারে। কিন্তু কিছু মানুষ সেটাকে নিয়ে এমনভাবে প্রচার করছে যেটা দেখে মনে হয় তাদের মধ্যে অনেক বড় কিছু হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, আপনারা কারা যশ এবং নুসরতের ফ্যান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং এরকম দরকারি এন্টারটেনমেন্ট নিউজ সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। ধন্যবাদ।